শাহজাদপুর উপজেলার গোবিন্দপুর বাজারে আবারও চুরির ঘটনা ঘটেছে। সাতাশ জুলাই রাতের আধারে মোহাম্মদ আব্দুল আলীম সরকারের দোকানে চোরেরা হানা দেয় এবং ক্যাশবাক্স ভেঙে নগদ অর্থ লুট করে নিয়ে যায়। আব্দুল আলীম সরকার জানান, প্রতিদিনের মতোই তিনি দোকান বন্ধ করে রাতে বাড়িতে ঘুমাতে যান। পরদিন আটাশ জুলাই সকালবেলা মোহাম্মদ নাবিউল খান নামের পাশের এক দোকানদার দোকান খুলতে গিয়ে তালায় অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন। তালা খুলছিল না এবং দেখে বোঝা যায় যে তালায় কেউ আঘাত করেছে। এ নিয়ে আশপাশের দোকানদার ও স্থানীয় লোকজন জড়ো হয়ে এক পর্যায়ে কারো দৃষ্টি পড়ে যায় যে আব্দুল আলীম সরকারের দোকানের ঝাঁপও ভাঙা। পরে আব্দুল আলীম সরকার এসে দোকানে ঢুকে দেখেন তার ক্যাশ বাক্স ভেঙে নগদ টাকা চুরি করে নিয়ে গেছে। আব্দুল আলীম সরকার জানায়,
আমার দোকানটা চুরি হয়েছে, আমি রাত বারোটা দশে বাইরে চলে এসেছি। গুনি গুনি মেঘ, আর থাকতে পারলাম না। মাঝে মাঝে বাজারঘাটে চুরি হয়, আমি মাঝে মাঝে ডিউটিতেই কালকে মেঘ এখন থাকি আর যা শুয়েছি, সেই সময় শুয়েছি আর উঠি নেই কে, রাতেও মেঘ, সকালবেলা গুনি মেঘ। আমি শুয়েছি, আমার পাশে এক দোকান আছে সাতটা মামার, ওনার দোকান খুলে পেয়েছে। দোকান খোলার কারণে ওই তালা খুলছে না, খুলছে না, তখন দিশে করে তালা খোলা না কে, তখন দেখছি আমার তালায় বেরিয়েছে। উনি নিজে আবার তালা খুলে ফেললো না, চাবি দিয়ে নিজে তালা খুলছে। খোলার পরে এক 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 পাশের লোকজন জমে গেছে। জমা যাওয়ার পরে এক পিচ্চি ছেলে বলছে কি এনে আলিমের দোকান না ভাঙা যাপ। তখন এই কথা ছেলে বলছে, তা আমার ভাই দোকানে শুয়েছিল, ওনাকে ডাকছে যে যাও আমাকে ডাইলে ওর ভাইয়ের দোকান ভাঙা, ও বাড়িতে যা রাখে, বাড়িতে আছে কি কোনে আছে। তখন আমার ভাই করছে কি, ভাই ফোন দিছে আমার লাইবের কাছে। ফোন দেওয়ার কারণে আলিম করে দেখলাম, আমার বাড়িওয়ালা বলছে যে সে শুয়ে আছে। তার ভাই যা বলছে ওর তোর দোকান চুরি আছে, বা জাপ ভাঙা। আমি আসলাম, আসা দেখি যে জাপ ভাঙা, দোকান থেকে ক্যাশের টাকা আসলো আট হাজার তিনশো টাকাটা।
সকালবেলা আপনি দেখতে পেয়েছেন যে আসলে
সকালবেলা সকালবেলা দেখতে পাচ্ছি, সকালবেলা যে সাতটা আমার দোকানে খুলে পেয়েছে, ওনার তালা আগে, আগে বেরিয়েছে, বাইরেছে খুলে বানে ওনার। তখন নিজেই দেখছি কি তালা খোল লাগে, আমার তালা বেরিয়েছে। তখন ওনার তালা ভেঙে তালা খুলছে। আশেপাশের লোকজন এখান থেকে আশেপাশের লোকজন জমে গেছে।
আপনার এখান থেকে চুরি হইছে বা অন্য আরো একটা দোকান থেকে করতে চাইছে, হয়তো করতে পারে নাই, চলে গেছে।
তারপরে হ্যাঁ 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 করতে পারে নাই। তখন আশেপাশের লোকজন দেখছে করে এ তালা যখন বাইরেছে খুলতে পারে নাই। তখন আমার দম তাকাইছে গ্রামের লোকজন পোলাপান যে আলিমের চাপ ভাঙা। তখন তারা আমার ভাইকে
তার মানে পাশে যে দোকান আছে ওই দোকান থেকে তালা যখন খুলতে পারে নাই তখন বলছে যে এই দোকানে চুরি করার জন্য কেউ তালায় বাইরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে আপনার দোকানের দিক তাকানোর পর দেখতে পাইছি যে আপনার দোকানের ঝাঁপ হচ্ছে ভাঙা, তখন হয়তো আপনাকে খবর দিছে।
চাপ ভাঙা। তখন আমার ভাই বাজারে গরুর ফার্ম আছে, ওখানে শুয়েছিল, ওনাকে এই গ্রামের লোক ডাক দিছে যে ডাক দে, ডাক দিয়ে আলিমকে খবর লিখ যে শুয়ে।
ঘটনাস্থলে উপস্থিত লোকজন ধারণা করছে রাতের বেলা কোনো এক সময় দুর্বৃত্তরা বাজারে প্রবেশ করে চুরির চেষ্টা চালায় এবং সফলভাবে আব্দুল আলীম সরকারের দোকান চুরি করে নিয়ে চলে যায়।
সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, গভীর রাতে এক ব্যক্তিকে দোকানের আশপাশে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। তার মুখ আংশিকভাবে দৃশ্যমান হলেও চলাফেরা সন্দেহজনক মনে হয়েছে। স্থানীয়রা বলেছেন, এই ব্যক্তি চুরির সঙ্গে জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের দাবি, বাজারে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হোক এবং রাত্রিকালীন পাহারাদারের ব্যবস্থা নিশ্চিত করা হোক। নাজমুল হাসান, বাংলা বার্তা টিভি, শাহজাদপুর, সিরাজগঞ্জ।